হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমার হাতে aliexpress থেকে বেশ কয়েকটা পার্সেল চলে এসছে। তার মধ্যে একটা আনবক্স করছি। চলেন দেখি এটার মধ্যে কি আছে। আসলে আনবক্স করাটা খুব মজার একটা কাজ আর একটা এক্সাইটিং কাজও বটে। তো দেখি কি আছে। আমি এই যে ছোট্ট একটা কিউট একটা শোপিস, এই যে একটা প্লেন। এটা সম্ভবত আমি এক অথবা দেড় ডলার দিয়ে অর্ডার করেছিলাম। আমার কাছে এসে পৌঁছাতে পনেরো থেকে বিশ দিনের মতন সময় লেগেছে। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা ছোট্ট একটা প্লেন। তো আমার কাছে আরও কিছু পার্সেল অলরেডি চলে এসেছে। আমি পর্যায়ক্রমে সেগুলো আনবক্স করে আপনাদেরকে দেখাবো। আর aliexpress সম্পর্কে কারো কিছু জানা থাকলে আমাকে কমেন্টে জানাতে পারেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ, বাই বাই।